শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ছোট্ট ব্লগে শুরু করছি। আশা করি সবাই ভালো আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। দেখো তো এই স্টেশনটা চিনতে পারছো কি না? হ্যাঁ, ঠিকই চিনতে পেরেছো, এটা হচ্ছে হাওড়া স্টেশন। আমাদের এক্সপ্রেস ছেড়ে দিয়েছে। এখন সকাল 6:05, চারিদিকে কুয়াশা। আর কোথায় চলেছি একটু পরেই বুঝতে পারবে। আর বলতে বলতে 3.5 ঘন্টা ট্রেন জার্নি করে আমরা পৌঁছে গেছি। আর ট্রেনটা অনেক লেট ছিল। লেট থাকার পরে আমাদের অনেকটা বেশি সময় লেগেছে স্টেশনে পৌঁছতে। আর আমরা এসছি কোথায় সেটা আমাদের ছেলে মেয়েদের মুখ থেকেই শুনে নাও।
আমরা কোথায় যাচ্ছি বল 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 বল।
আর তারাপীঠ স্টেশনে পৌঁছেই আমরা শাটেল বাসে উঠে পড়েছিলাম। এখন নতুন এই বাস পরিষেবাটা শুরু হয়েছে, 30 টাকা করে ভাড়া নিচ্ছে, বেশ ভালো। অল্প অল্প সিট আছে, ছোট ছোট বাস। আমরা খুব আরামসেই তারাপীঠে পৌঁছে গিয়েছিলাম। আর তারাপীঠে পৌঁছানোর পরেই আমাদের প্রথম উদ্দেশ্য ছিল পুজো দেওয়া, তাই জন্য আমরা রেডি হয়ে গিয়েছিলাম। আর ট্রেনেতেই একটু টিফিন খেয়ে নিয়েছিলাম, তাই জন্য আর এখানে এসে পৌঁছে কিছু খাইনি। আর বিশাল বড় লাইন, ওই যে দেখছো মন্দির, আর এটা হচ্ছে মায়ের পুকুর। আমরা পুকুরের এই প্রান্ত থেকে লাইন দিয়েছিলাম। এই প্রথমবার আমরা লাইন দিয়ে পুজো দিলাম। এর আগে যতবারই এসছি 500 টাকা মাথা পিছু লাইন দিয়ে টাকা দিয়ে লাইনে ঢুকে পুজো দিয়েছিলাম। আমরা প্রায় সময় আসি তারাপীঠে, কিন্তু এইবার ফার্স্ট টাইম আমাদের ইচ্ছা হলো যে লাইনে দাঁড়িয়ে লাইন টেনে পুজো দেওয়ার। প্রচুর মানুষের পিছনে আমরা দাঁড়িয়েছিলাম, প্রায় 2.5-3 ঘন্টা সময় লেগেছে। আমরা দুপুরে প্রায় 1:30 নাগাদ লাইন দিয়েছিলাম, 1:15 নাগাদ। আর আমাদের পুজো দিতে দিতে 3:45 বেজে গিয়েছিল। আর এই যে লাইনে দাঁড়িয়েই আছি, দাঁড়িয়েই আছি, বাচ্চাগুলোও অনেক কষ্ট করে লাইনে দাঁড়িয়েছিল।
আমার মেয়ে
এর আগে যতবারই আমি তারাপীঠ এসেছি অন্যরকম একটা ফিল হয়েছিল, কিন্তু এবারে দেখছি একটু অন্যরকম, ভালো লাগলো না খুব একটা। পান্ডাদের দৌরাত্ম্য বেড়েছে, আর পয়সা পয়সা আর শুধু পয়সা। যাক, তবু একটা সিস্টেম হয়েছে যে 500 টাকা লাইন আর নর্মাল লাইন। মন্দিরের ভেতরে তো আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তাই জন্য সেইভাবে ক্যামেরা করতে পারিনি। ফোন বাইরে রেখেই এখন ঢুকতে হচ্ছে মন্দিরে। তো 4টে প্রায় বাজে, কোনো রকমে আমরা একটু ভাত ডাল পেয়েছিলাম একটা হোটেলে 15 মিনিট বসে থাকার পর। তো আমরা সেটাই ভাত ডাল সবজি ওইটাই খাচ্ছিলাম। আলু পোস্ত ছিল, মিক্স ভেজ ছিল।
পেট ভর্তি থাকলেও কি খাওয়া যায় বল? মিষ্টি খাওয়া যায়।
হ্যাঁ, সব থেকে মিষ্টি ভালো লাগে আমার।
আমার বর আমার মেয়েটাকে মিষ্টি চাইছিল, ও কিছুতেই মিষ্টি দেবে না। আর এবারে আমাদের একটা নতুন অভিজ্ঞতা হলো তারাপীঠে। যখন 500 টাকার লাইন দিয়ে ঢুকি আমরা পুজো দিতে, তখন বেশ ভালো করেই পান্ডারা পুজো দেওয়ায়। কিন্তু যখন আমি নর্মাল লাইনে ঢুকলাম পুজো দিতে, তখন দেখলাম যাচ্ছে তাই করে ভেতরে ঢোকাচ্ছে আর ঠেলে ঠেলে বের করে দিচ্ছে। এর ফলে অনেকের আঘাতও লাগছে, যেমন আমার বোনের বরের বুকে চোটও লেগেছে, আর আমার বাঁ হাতের চারটে পাঁচটা নখ ভেঙে গিয়েছিল, কেন একদমই ভেতরে দাঁড়াতে দিচ্ছিল না, আর হাত টেনে টেনে বের করে দিচ্ছিলো ঠেলে ঠেলে।
বাবা এখানে রাত্রি 8টার সময় আমরা টিফিন করছি, হ্যাঁ?
তাই ছোট্ট বাচ্চা ছিল, বোনের মেয়েটা ছিল, ওকে লক্ষ্য রাখতে গিয়েই তো ভেতরে মায়ের মূর্তিও দেখতে পাইনি ঠিক করে, যে কোথাও চোট না লেগে যায় ওর, কি বিচ্ছিরিভাবে সবাই ব্যবহার করছিল।
আর বাড়িতে হলে ডিনার। এই যে মুড়ি, বেগুনি আর স্যালাড।
আর যাই হোক, ওই সবের পর আমরা একটু বাইরে সাইট সিনেও গিয়েছিলাম। আর মন্দিরে ঢুকে আমার একদমই ভালো লাগেনি, কি জানি একটা কেমন মনে হচ্ছিলো যেন সবার জন্যই সমান, কিন্তু আমার মত বলছি এখন যেন কোথাও শান্তি পায় না। আমার মনে হয় দূর থেকে মাকে দর্শন করাতেই বেশি শান্তি। এই লাইন দিয়ে 3 ঘন্টা ভেতরে ঢুকে সেই শান্তি কিন্তু পেলামই না। তবু মায়ের টানে বারবারই আমরা তারাপীঠ যাই। আর এবারে একটা নতুন অভিজ্ঞতা হলো আমাদের, এই যে মায়াকে দর্শন করে নাও, দূর থেকেই দর্শন করা যাচ্ছে, দেখা যাচ্ছে। সবাই সরে গেলে আর যার যা মনস্কামনা আছে সবাই চেয়ে নাও, মা নিশ্চয়ই সবার মনস্কামনা পূরণ করবে, মা তো মাই হয়। আর এখানে আমাদের একটু শিবের মন্দিরে ছেলেকে দিয়ে পুজো করাচ্ছিলাম, তারও একটু ভিডিও ধারণ করেছি।
মেনু ভাত, মানে ভাত খাওয়া ছাড়া যাবে না, যে ভাত প্রেমী।
আর আমরা রাত্রিরে ডিনারে করেছিলাম ভাত, গরম গরম ভাত, চিকেনের ঝোল, আর একটু স্যালাড ছিল, আর
এটা হচ্ছে চিকেনের
সবাই ভাত প্রেমী।
পান্তুয়া ছিল,
ঝোল,
আমার চিকেন খুব ভালো লাগে।
পান্তুয়া না ল্যাংচা।
ওয়াও করেছে খুব ভালো। স্যালাড, এই যে পান্তুয়া, এই সরি ল্যাংচা।
এই ছিল আমাদের রাত্রিরের ডিনার। আমরা খাওয়া দাওয়া করে যে যার ঘরে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আর সকাল সকাল উঠে আবার বেরিয়ে পড়েছিলাম। আমাদের সকালবেলা 7:50-এর ট্রেন ছিল রামপুরহাট থেকে। এরপরে আমরা যাব শান্তিনিকেতন, বোলপুর, দুদিন ওখানে থাকবো, তারপরে বাড়ির দিকে যাব। তো তারাপীঠে মোটামুটি তো ভালোই কাটলো। আজ এই পর্যন্তই, আবার শান্তিনিকেতনে গিয়ে নতুন ব্লগ ছাড়বো। টাটা।